যারা হচ্ছে বাজেটের মধ্যে জিটিএ ফাইভ গেমগুলো খেলতে চান বা মাইনক্রাফট গেমগুলো যেগুলো গ্রাফিক্স কার্ড লাগে সেই গেমসগুলো খেলতে চান, তাদের জন্য আজকে একটি লো বাজেটের একটি পিসি দেখাবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel Core i five six generation একটি প্রসেসর। এই প্রসেসরটিতে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে পেয়ে যাবেন এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি একটি র্যাম রেখেছি, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি র্যাম। আপনারা চাইলে কিন্তু এটা ষোলো জিবি র্যামও অ্যাড করতে পারবেন। এই র্যামটির দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেহেতু জিটিএ ফাইভ গেমসগুলো বড়, সেই জন্য আমরা স্টোরেজটা একটু বেশি রেখেছি, দুশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের। এটিও সম্পূর্ণ ইনটেক একটি এসএসডি, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি আসুস ব্র্যান্ডের কোরিয়ান ইউজড একটি মাদারবোর্ড রেখেছি। দেখতে চমৎকার লুকের একটি মাদারবোর্ড, এটি নতুনের মতোই একদম সিমিলার নতুনের মতোই দেখতে দেখলে বুঝতে পারবেন না যে ইউজ নাকি নতুন। তো এই মাদারবোর্ডটিতে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের G T seven one zero model একটি ডিডিআর ফাইভের গ্রাফিক্স কার্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি গ্রাফিক্স কার্ড। এটি দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি টু জিবি একটি গ্রাফিক্স কার্ড। আর ক্যাচিং হিসাবে দেখতেই পাচ্ছেন টুয়েলভ ব্র্যান্ডের প্যান্থম এক্স ফোর মডেল একটি ক্যাচিং রেখেছি। সামনে তিনটি আরজিবি ফ্যান রয়েছে এবং পিছনে একটি আরজিবি ফ্যান রয়েছে এবং সাইডে একটি টেম্পার গ্লাস রয়েছে। ক্যাচিং এর পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি টুয়েলভ ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, সম্পূর্ণ নতুন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে রেখেছি ট্রান্সনিক ব্র্যান্ডের হান্ড্রেড হার্টসের একটি মনিটর রেখেছি, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার একটি মনিটর। এই মনিটরটি সম্পূর্ণ ইনটেক একটি মনিটর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন গিগাসোনিক ব্র্যান্ডের জি কে হান্ড্রেড মডেলের একটি আর জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো পেয়ে যাবেন। তো আমাদের এই সম্পূর্ণ প্যাকেজের বাজেট হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজগুলো কিন্তু আমাদের কাছে সীমিত আকারে আছে, আপনারা দ্রুত অর্ডার করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।